সাম্প্রতিক যে বিষয়টা নিয়ে খুবই বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়েছে সেটা হলো কোটা বিরোধী আন্দোলন। আজকে খুব আমি জোরালো কথাবার্তা বলবো কোটা বিরোধী আন্দোলন নিয়ে। আপনারা সকলেই জানেন যে আমাদের চাকরি, বিদ্যমান চাকরিতে যে কোটা ব্যবস্থা আছে, এই কোটা ব্যবস্থার কারণে অনেক লক্ষ লক্ষ তরুণ ঝরে পড়তেছে। কিন্তু আমাদের পলিটিক্যাল লিডার্সরা এই জিনিসগুলো ওইভাবে মাথায় নিচ্ছে না কেন? কারণ এখানে ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি নাই বললেই চলে। কারণ একটি দেশের চাকরি নিতে যদি 56% আপনার কোটা থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে 90%-এর বেশি কোটা পরিলক্ষিত হয়, যেটা খুবই নিদারুণ আমাদের সমাজের জন্য। যে সমস্ত ছেলেমেয়েরা খুব কষ্ট করে প্রোভাইড স্ট্রাইকেন থেকে এদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে শিক্ষা লাভ করে, তারাই দেখা যাচ্ছে চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, বড় বড় নির্বাহী পোস্টগুলোতে এই সমস্ত কোটার কারণে আমাদের ছেলেমেয়েরা যোগ্য স্থানে যেতে পারতেছে না। আপনি জিনিসটা লক্ষ্য করে দেখবেন যে আমাদের যারা গার্ডিয়ান আছে, আমাদের যারা বাবা মা আছে, তাদের প্রত্যেকের বয়স প্রায় 70, 87। আমার ব্যক্তিগতভাবে আমার বাবার বয়স 70 এই 9 পার হয়েছে অনেক বছর আগে, অর্থাৎ এখন 87 বলা যেতে পারে তার হিসাব যদি অ্যাকুরেট ক্যালকুলেশন করি। সে মুক্তিযুদ্ধের বিভিন্ন ইতিহাস পর্যালোচনা করতে পারে, আইয়ুব খানের শাসনামলকে খুব সুন্দরভাবে স্মরণ করতে পারে। সেই ক্ষেত্রে সেও কিন্তু মুক্তিযোদ্ধা, কিন্তু আমরা সার্টিফিকেট ওভাবে ক্যারি করিনি, সার্টিফিকেট ওভাবে নেওয়ার চিন্তা ভাবনা করিনি, যার কারণে আমরা মুক্তিযোদ্ধার অনেক সৌভাগ্যবান ব্যক্তির ছেলে হতে পারিনি। আপনি যদি আমার পরিবারের দিকে তাকান, আমার পরিবারে অন্তত 20 জন গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিধারী আছে, কিন্তু তাদের মধ্যে 2-4 জন হয়তো চাকরিতে ঢুকতে পারছে, বাকিগুলোই চাকরিতে ঢুকতে পারেনি। আমরাও কাঙ্ক্ষিত লেভেলের চাকরিতে ঢুকতে পারি নাই, যার কারণে আমরা চাকরি করতে পারি নাই। এই কারণে যে বিষয়গুলো আসে, যেটা হলো আমাদের কোটা। আমরা আমাদের বাংলাদেশের যে সংবিধান, সংবিধান 29-এর 1, 29-এর 2 এবং 3 নাম্বার ধারা যদি আপনারা কেউ পড়ে থাকেন তাহলে লক্ষ্য করে দেখবেন ওখানে বলা হয়েছে নারী পুরুষের চাকরি মানে ঢোকার যে অ্যাক্সেসিবিলিটি, সেই অ্যাক্সেসিবিলিটি সমান অধিকার থাকবে। এবং 29-এর 3-এ বলা হয়েছে শুধুমাত্র অনগ্রসর মানে মানুষদের জন্য কিছু অংশ কোটা রাখা যেতে পারে, সেটা কোনোভাবেই 10%-এর অধিক হওয়া উচিত নয়। যদি এটা সংবিধানে স্পেসিফিক ভাবে বলা হয়নি, কিন্তু কোটার কারণে একটা ছেলে 100তম হয়েও দেখা যাচ্ছে সে চাকরি পাচ্ছে না, কিন্তু অন্যদিকে একটা ছেলে 2000তম হওয়ার পরে সে চাকরি পাচ্ছে।
এটা আমাদের দেশের এখন this is a fact, মানে এটা অনেক ক্যালকুলেশন করার দরকার পড়ে না। খুবই সুষ্ঠু নীতিতে খুবই সুন্দরভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে দেখা যাবে যে এটা খুবই মানে অ্যাপ্রোপ্রিয়েট। দেখা যাচ্ছে যদি 56% কোটা থাকে, দুইজন ব্যক্তিকে যদি নিয়োগ দিতে হয় সেক্ষেত্রে একজনও কিন্তু সাধারণ কোটায় আসতে পারবে না। আর প্রাইমারি স্কুলের তো মানে পুরোটাই ধ্বংস হয়ে গেছে, কলাপস হয়ে গেছে। এখানে পোষ্য কোটা, নারী কোটা, জেলা কোটা, এই সমস্ত কোটা মোটা নিয়ে যারা মেধাবী স্টুডেন্ট তারা কখনো প্রাইমারি চাকরিতে অ্যাক্সেসই পাচ্ছে না, চাকরি পাওয়া মানে খুবই দুরূহ বিষয়। সেই দিক থেকে প্রাইমারি আমাদের মানে শিক্ষা ব্যবস্থা অনেক আগেই ধ্বংস হয়ে গেছে, যার কারণে আমাদের এখন যে সমস্ত ছেলে মেয়েরা লেখাপড়া করে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে তারা বিশ্ববিদ্যালয়ে কাঙ্ক্ষিত লেভেলের যে পাস মার্ক, সেই পাস মার্ক তুলতে পারতেছে না। এই কোটাটা কেন বাতিল করা দরকার সেটা অনেক আঙ্গিকেই যদি আপনি বিশ্লেষণ করেন এই সমস্ত জিনিসগুলো দেখা যাবে। আমাদের বড় বড় যারা স্কলার আছে সে সমস্ত স্কলার, আসিফ নজরুল বলেন বা ইউনূস বলেন বা যে সমস্ত বড় বড় স্কলার, আমাদের দলীয় মধ্যেও বিএনপি আওয়ামী লীগের মধ্যেও দেখবেন অনেক বড় বড় স্কলার আছে। এই সমস্ত স্কলার গুলো এই কোটার বিরুদ্ধে কথা বলে। সাম্প্রতিক আমি জাতীয় সংসদের একটা লতিফ সিদ্দিকের ভাষণ শুনছিলাম, সেই ভাষণে উনি বলছে যে কোটা কিভাবে আমাদের মানে মুক্তিযুদ্ধের যে সপক্ষের শক্তির কথা বলতেছে, মুক্তিযুদ্ধের যে লক্ষ্য আদর্শের কথা বলছে, সেই আদর্শকে কিভাবে প্রতারিত করে, আদর্শকে সাথে কিভাবে বিট্রে করে এই কোটা নীতি। আমাদের মুক্তিযুদ্ধ করেছিল, নামমাত্র মুক্তিযুদ্ধ করেছিল, তারা কিন্তু আমাদের মানে সংখ্যার অন্তত 96, 97, 98% মানুষ এই দেশে মুক্তিযুদ্ধ করেছিল। মুক্তিযুদ্ধের অনেকগুলো ফর্ম থাকে, অনেকগুলো কাইন্ডস থাকে। আপনি যদি শুধুমাত্র গুলির কথা বলেন সেই ক্ষেত্রেও কতটা ভিন্ন, যে গুলি করছে সেই মুক্তিযুদ্ধ, তাহলে কি হয়তো দেখা যাবে 1%ও না। এখন আমাদের দেশে যে সমস্ত জিনিসগুলো ঘটছে, এই মুক্তিযোদ্ধাকে কেন্দ্র করে একজন ভোট ব্যাংক সৃষ্টি হচ্ছে এবং মুক্তিযোদ্ধাকে কেন্দ্র করে একটা ব্যবসা বাণিজ্যের মতো সৃষ্টি হয়েছে। আমাদের এলাকা সিরাজগঞ্জের বেলকুচি চৌহালির কথা আমি জানি, ওখানকার যে কমান্ডার ছিল শহীদুল রেজা, সে প্রায় শত কোটি টাকা কামাই করছে এই শুধু মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বিক্রি করে, এবং তার ছেলে মেয়ে অদক্ষ অযোগ্য ব্যক্তিদের সে যোগ্য পোস্টে বসিয়েছেন এবং উনি নিজেও মুক্তিযোদ্ধা হয়ে এই চাকরি নিয়েছিলেন মুক্তিযোদ্ধা সনদ দিয়ে, অথচ আমরা মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের ধারের কাছে যাইনি। এবং এটাও খুব লক্ষণীয়, আমার কাছে যথেষ্টই প্রমাণ আছে যে আমাদের এলাকায় অনেক মানুষ মুক্তিযোদ্ধা সার্টিফিকেট কিনে কিভাবে তারা চাকরি নিছে এবং বহাল তবিয়তে আজও আছে। যার কারণে যে সমস্ত যোগ্য ছেলেমেয়েরা আছে অনেক মানে স্ট্রাগল করে বিশ্ববিদ্যালয় পর্যায়ে লেখাপড়া করেছে, কিন্তু তারপরও কাঙ্ক্ষিত লক্ষ্যে চাকরি পাচ্ছে না এই সমস্ত মানুষদের কারণে। এখন আপনারা যদি সরকারি ভাবে, দলীয় ভাবে বা আপনার বিভিন্ন মাধ্যম দিয়ে যদি আপনি কোটাকে স্টে করেন, তাহলে আপনি যতটা না পপুলার হবেন তার চেয়ে বেশি পপুলার হবেন যদি কোটাকে চিরস্থায়ীভাবে আপনি বিলুপ্ত করে দেন। অনগ্রসর শ্রেণী বলতে আমরা যে সমস্ত শ্রেণীগুলোকে বলি যেগুলো দুর্গম অঞ্চল, যেমন রুমা বলেন, রুমা উপজেলা বলেন, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এই সমস্ত অঞ্চলগুলোর জন্য আপনি 5%-এর মতো কোটা রাখতে পারেন। কারণ তাদের ওখানে থেকে এক দুজন বা দুইজন চাকরি পেলে ওদের ভিতরে একটা মোটিভেশন কাজ করবে, যেই কারণ মোটিভেশনের কারণে তারা লেখাপড়ায় আগ্রহী হবে এবং লেখাপড়াটা ঠিকঠাক করবে এবং তারা দেশের অন্যান্য অংশে ভালো মতো ভূমিকা রাখতে পারবে বলে আমরা বিশ্বাস করি। কিন্তু আমরা সামগ্রিকভাবে যদি আপনি কোটার কথা বলেন, সেটা খুবই অন্যায় হয়ে যাচ্ছে। আমি এরকমও দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় অনেক তুখোড় ছাত্র 5 বার 6 বার বিসিএস ভাইভা দিয়েছে, কিন্তু তার কোটা নাই, যার কারণে সে চাকরি পাচ্ছে। আর একটা জিনিস লক্ষণীয় যে আপনার কোটা থাকার পরে আপনি হাই স্কুল, কেজি স্কুলেও আপনি লটারি কোটার মাধ্যমে টিকলেন, হাই স্কুলেও টিকলেন, কলেজেও টিকলেন, এই কোটা দিয়েই আপনি varsity তেও টিকলেন, আবার এই কোটা দিয়েই আপনি 5-7 জন চাকরিকে মানে চাকরি যারা করার মতো ছিল তাদেরকে আপনি ডিসকোয়ালিফাইড করলেন। আমি অনেক দেখেছি আমাদের বন্ধু বান্ধব যে সমস্ত কোটাধারী ব্যক্তি আছে তাদের সাথে কম্পিটিশন করতে গিয়ে দেখেছি তারা একটা অলরেডি ভালো চাকরিতে আছে, ওই চাকরিতেই তার সাথে ভাইবা দিলাম, আমি ডিসকোয়ালিফাইড হলাম, সে কোয়ালিফাইড হলো। কি কারণে? জাস্ট because of quota. অথচ ওই চাকরি সে পরবর্তীতে চেঞ্জ করে অন্য কোনো চাকরিতে চলে গেছে জাস্ট কোটার কারণে। তা আপনি কোটা যদি রাখতেই হয় তাহলে আপনি একবার ইউজ করবেন, কোটার নীতিটা এরকম করেন যে একবার সে ইউজ করতে পারবে, হয় স্কুলে, কলেজে, না হয় ইউনিভার্সিটিতে, না হয় সে চাকরির ক্ষেত্রে। যদি একবার সে ইউজ করতে পারে তাহলে সে মানে কাঙ্ক্ষিত লেভেলের একটা বিচার মানে কাম্য, মানে যারা কাঙ্ক্ষিত লেভেলে চিন্তা ভাবনা করতেছে যে আমরা বৈষম্য শিকার হচ্ছে, তারা অন্তত সন্তুষ্টি একটা অংশ পাবে যে না সে কোটা একবার ইউজ করতে পারছে, সেটা একটা রিজনেবল বা রিলেভেন্ট হতে পারতো। কিন্তু এই জিনিসগুলো হচ্ছে না, কারণ আমাদের দলীয় প্রধান যারা আছে, আমাদের সরকার প্রধান যারা আছে, তারা পপুলারিটির যে সংজ্ঞা, সেই পপুলারিটির সংজ্ঞা আসলে হয়তো আমার মনে হয় না খুব সিরিয়াসলি আর স্টাডি করতেছে। সিরিয়াসলি স্টাডি করলে কোটাকে আপনি উচ্ছেদ করে দিলে 5% বা 10%-এর মধ্যে লিমিটেড রাখলে আপনি যে পরিমাণ গেইন করবেন পপুলারিটি, সেই পপুলারিটি নিয়ে আপনি মানে হয়তো দীর্ঘকাল মানুষের মনে স্থায়ী মানে আসন কাটতে সক্ষম হবেন। এই জিনিসগুলো কিন্তু খুব সিরিয়াসলি আছে। আর সবচেয়ে বড় যে জিনিসটি সেটা হলো আমি মনে করি যে যদি আমরা অ্যাকাউন্টেবিলিটি আল্লাহকে করতাম, যে ঈশ্বর একজন আছে, তার কাছে আমার সবকিছুর জন্য দায়বদ্ধতা, আমার একদিন জবাবদিহি করতে হবে, তাহলে এই জিনিসটা আপনার মাথার মধ্যে বা আমাদের মাথার মধ্যে আসতো না যে কোটা ব্যবস্থা জিয়ে রেখে কিভাবে মানে আমরা পপুলারিটি গেইন করার চেষ্টা করতেছি, এক ধরনের মানুষের সাথে আমি কমিটমেন্ট করার চেষ্টা করতেছি। আপনি মুক্তিযুদ্ধ করেছিল, মুক্তিযুদ্ধের মানে ছিল যে ইকুয়ালিটি, আমাদের যে সমস্ত ডিসক্রিমিনেশন আছে সেই সমস্ত ডিসক্রিমিনেশনকে ভেঙে দিবে। সেই ডিসক্রিমিনেশনকে আমরা আজও ভাঙতে পারছি, ভাঙতে পারি নাই। কি কারণে? সেটা হলো এই কোটা ব্যবস্থার কারণে। মুক্তিযোদ্ধা যারা মুক্তিযুদ্ধের মধ্যে ভালো শিক্ষিত ছিল, সে যদি তার কনসায়েন্সকে কাজে লাগায়, সে যদি তার বিবেককে কাজে লাগায়, সে কখনোই কোটার পক্ষে কথা বলতে পারে না।
আমি একদিন দেখলাম যে এই সামাজিক মাধ্যমগুলোতেই দেখলাম যে একজন মুক্তিযোদ্ধার নাতি বলতেছিল যে তার 70% কোটা দরকার, মুক্তিযোদ্ধা কোটা দরকার। প্রশ্ন করা হলো অপর দিক থেকে যে তাহলে সাধারণ কোটা কত পার্সেন্ট থাকবে? বলে 50%। তাহলে 70 আর 50 120%, 120% পাবেন কোথায়? অর্থাৎ এইটুকুন রিয়েলাইজেশন তাদের মধ্যে আসতেছে না যে 70% কোটার কথা যে বলতেছি, আমরা যে 50% কোটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, 30% কোটা নেওয়ার, আমাদের একটা লজ্জিত হওয়া দরকার। যে জাতির শ্রেষ্ঠ সন্তান আছে, যে জাতির শ্রেষ্ঠ সন্তান দিয়ে মানে আপনার দেশ গঠন হবে, সেই জাতিকে আপনি মানে কিভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করতেছেন, গ্রাউন্ডেড করার চেষ্টা করতেছেন। এই জিনিসগুলো কি করতেছেন আপনি? ইল উইল চিন্তা ভাবনা করতেছেন। আপনার ভিতরে সৎ চিন্তা থাকলে আপনি এই ধরনের চিন্তা ভাবনা করতে পারবেন না যে কোটা 70% দরকার। মুক্তিযোদ্ধা যে সমস্ত মানুষ তাদের ভাতা দেওয়া হয়েছে। বাংলাদেশে এরকম অসংখ্য মুক্তিযোদ্ধার সাথে আমি ইন্টারভিউ করেছি, কথা বলেছি, যে সমস্ত মুক্তিযোদ্ধারা আসলে সার্টিফিকেট ধারণই করে নাই। আমার বাবার কথাই বললাম আমি, সার্টিফিকেট ধারণ করে নাই যাওয়ার কারণে আজকে তারা নানা দিক থেকে অবহেলিত, এই সমাজে নিগৃহীত। তাদের কথা নিয়ে আমরা কখনোই ভাবতেছি না। কিন্তু এক শ্রেণীর মানুষ যারা মানে উপজেলা কমান্ডার ছিল, মুক্তিযুদ্ধের কমান্ডার ছিল, তাদের সাথে যোগসাযোগ করে মুক্তিযুদ্ধ না করে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট তাদের ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত করছে। আপনার কি মনে হচ্ছে এই সমস্ত জিনিসগুলো ছেড়ে দিতে হবে? এই সমস্ত জিনিসগুলো কখনোই বিচার বিশ্লেষণ হবে না। অবশ্যই বিচার বিশ্লেষণ হবে যখন আপনি 100% মানে ট্রান্সপারেন্সি চলে আসবে আমাদের সকলের মধ্যে, তখন দেখবেন এই সাধারণ মানুষের কাঠগড়ায় এই সমস্ত জিনিসগুলো উঠবে। প্রত্যেকটি অঞ্চল থেকেই দেখবেন সে নিগৃহীত শিকার হবে, যে সমস্ত মানুষ এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট কিনে মানে মানুষকে ডিসকোয়ালিফাইড করতেছে। বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে ছেলেরা যদি সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস চাকরিতে জয়েন করতে হয় কোটা না থাকার কারণে, এটা খুবই আমাদের জাতির জন্য অশনি সংকেত। আজ থেকে 15-20 বছর পর দেখবেন যে আমাদের দেশ চালানোর মতো কাঙ্ক্ষিত পর্যায়ের মানুষ পাওয়া যাবে না। সেটা খুবই মানে নিদারুণ কষ্টের কথা হয়ে যাবে। আর আরেকটা যে জিনিসটা আমি বলতে চাচ্ছি সেটা হলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আজকে আমরা দেখতেছি আন্দোলন করতে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি কারণে আন্দোলন করে আমি জানি না। একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের স্যালারি অন এভারেজ আমি 2 লাখ টাকার উপরে মনে করি। যে ছেলেটা প্রভাষক হিসেবে জয়েন করে, মানে প্রভাষক যে সমস্ত ছেলেপেলেরা জয়েন করে ওই সমস্ত ছেলেপেলেদের তো আমরা বিশ্ববিদ্যালয়ে তো 10 বছর কাটিয়েছি নাকি, বিশ্ববিদ্যালয়ের তো লেখাপড়ার সিস্টেমটা আমরা বুঝছি নাকি। ওই বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া দেখেছি যারা ক্যাপ্টেন থাকে, ক্লাস ক্যাপ্টেন থাকে, বা তারা একটু মামা খালুর তদবির করতে পারে, স্যারের সাথে একটু ইজম করতে পারে, স্যারের সাথে একটু রুমে উকি টুকি মারতে পারে, স্যারের সাথে একটু ভাব বিনিময় করতে পারে, ওই সমস্ত ছেলে মেয়েরাই সিজিপিতে উপরে উঠে যাচ্ছে। প্রত্যেকটি ডিপার্টমেন্টের গল্পটাই এরকম। এই সমস্ত ছেলেমেয়েরা তো তদবির টদবির করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে যায়। এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আপনি সমাজের ভূমিকার ক্ষেত্রে কি অবদান আমার মাথায় ধরে না। আমি বেশি লেখাপড়া করে ফেলছি এই কারণে হয়তো বুঝতে পারি না, যারা আপনারা কম লেখাপড়া করছেন তারা হয়তো এই জিনিসটা একটু রিসার্চ করে দেখবেন যে তাদের কি অবদান। প্রাইমারি স্কুলের শিক্ষকদের যেখানে সর্বোচ্চ বেতন দেওয়ার কথা, সেই সমস্ত বিষয় নিয়ে আপনারা কথা বলেন না। দেশের হাজারটা দুর্নীতি, আপনার পরিমণি সাকলাইনের ঘটনা আসে, বেনজিরের কথা আসে, জেনারেল আজিজের কথা আসে, করাপ্টেড অফিসিয়ালদের কথাবার্তা আসে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা কখনোই কথা বলেন না। আপনাদের যখন নিজের ভাগে টান পড়ছে তখন আপনারা নিয়ে এরকম কথা বলেন। বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার লক্ষ লক্ষ বেকার আজকে তরুণ, তাদের নিয়ে আপনারা কথা বলেন না। সরকার হিসাব মধ্যে দেখা যাচ্ছে 25 থেকে 30 লক্ষ মানুষ বেকার, তাদের নিয়ে আপনারা কথা বলেন না, তাদের আপনার অ্যাক্টিভিটি নিয়ে কথা বলেন না। তাদের সাথে কথা বলে বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য চাকরি দেয়া না, বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য কি গবেষণা করে, সেই গবেষণাকে আপনাদের ছাত্রদের মধ্যে প্রচলন করতে পারছেন, করতে পারেন নাই, সেই জিনিসগুলো নিয়ে আপনারা কথা বলেন না। আপনারা আজকে আসেন প্রত্যয় স্কিম নিয়ে, এইরকম আপনার প্রত্যাশী স্কিম নিয়ে, অমুক স্কিম নিয়ে, তমুক স্কিম নিয়ে, আপনাদের 50 লাখ 40 লাখ টাকা ঘাটতি করতেছে পেনশনের পরে, সেই চিন্তা ভাবনা করতেছেন। আপনাদের সমাজের ক্ষেত্রে অবদান কি আমার বোঝান? বিশ্ববিদ্যালয়ে কয়জন শিক্ষক আমাদের দুর্নীতি বিরোধী অ্যাকশনে আপনারা যোগ দিয়েছেন বলেন তো? আপনার বিশ্ববিদ্যালয়ে আমাদের হাতে গোনা 5 জন শিক্ষক আমি দেখি না, গুটি কয় 2-3 জন শিক্ষককে দেখা যায় যে মাঝে মধ্যে সে কথাবার্তা বলে। আপনাদের ব্যাকলেস, আপনারা বোনলেস আপনার মানুষ, সেই সমস্ত মানুষ আজকে আপনারা দেখি যে আপনাদের অধিকার পক্ষে কথা বলেন। এটা আমরা সকলেই জানি। বিশ্ববিদ্যালয় মানে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের যে সমস্ত কথা বলা হয়েছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কিন্তু স্বায়ত্তশাসিত স্কুলেই চলতেছেন। কিন্তু আপনাদের মধ্যে এরকম এত দলবাজি কেন থাকবে? আপনাদের মধ্যে দলবাজি তো অনেক এক্সট্রিম লেভেলে চলে গেছে। আপনারা তো নীতি কথা খুব কম বলেন, রাজনীতি করতে পারবেন ঠিক আছে, কিন্তু নীতি কথা তো আপনাদের মধ্যে অনেক বেশি আসবে। আপনাদের দ্বারা কয়জন ছাত্র আপনাদের আইডিওলজি মনে করে আমি এটা জানি না। আমি তো বিশ্ববিদ্যালয়ে অন্তত 30 জন শিক্ষকের কাছে লেখাপড়া করেছি বিভিন্নভাবে। আমি তো আমার বিশ্ববিদ্যালয়ে আমি 5 জন শিক্ষককে আমার আইডিওলজি বানাতে পারিনি, আইডিয়ালিস্টিক ফিগার বানাতে পারিনি। কেন পারিনি? কারণ তাদের ভিতরে যে চিন্তা চেতনা, তাদের যে বুঝ, সমাজ নিয়ে গঠন করা নিয়ে চিন্তা ভাবনা, দেশের অর্থনীতি নিয়ে চিন্তা ভাবনা, দেশের সমাজ নিয়ে চিন্তা ভাবনা, দেশের রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা, সেইগুলো তো আপনাদের মধ্যে নাই। আপনারা বিশ্ববিদ্যালয়ে জয়েন করার পরে কোনো রিসার্চ অ্যাক্টিভিটি থাকেন না, প্লেগারিজম করে কিভাবে পিএইচডি ডিগ্রি নেওয়া যাবে সেই ধান্দায় থাকেন, আর কিভাবে বাড়ি গাড়ি করা যাবে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ক্যাপ মারা যাবে, প্রাইভেট স্কুলগুলোর সাথে জড়িত থাকা যাবে, দেশের 100টি কমিটি থাকলে তার মধ্যে 95 কমিটিতে কিভাবে আপনার নাম এনলিস্টেড করবেন, সেই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে ব্যতিব্যস্ত থাকেন। আপনারা দেশের সমাজ গঠনে কতটুকু ভূমিকা করবেন? আপনাদের কাছে তো আমলারা অনেক বেশি করতেছে, একজন ইউএনও অনেক বেশি ভূমিকা রাখতেছে সমাজ গঠনে, তাদের অ্যাক্টিভিটিতে অনেক কিছু করতে পারতেছে, সামাজিকভাবে অনেক হেল্প করতেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তা পারতেছে না। আমি তো মনে করি আমাদের দেশের মতো সে পিকুলিয়ার দেশগুলোতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বেতন সবচেয়ে কম হওয়া উচিত, কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যেই পরিমাণ মানে অ্যাক্টিভিটি, পারফরমেন্স, রিসার্চ দেওয়ার কথা ছিল, সেই সমস্ত রিসার্চ হচ্ছে না। তারা দলবাজিতে অন্ধ হয়ে গেছে। তারা কিভাবে এমপি ইলেকশন করবে, মন্ত্রী বনে যাবে, কিভাবে রাষ্ট্রপতি হবে, সেই সমস্ত চিন্তা চেতনায় এরা বিভোর হয়ে গেছে।
যার কারণে আপনাদের আন্দোলন অযৌক্তিক, 100% অযৌক্তিক। আপনারা আন্দোলন করেন আগে সমাজ গঠনে, এদেশের লক্ষ লক্ষ তরুণ বেকার আছে, তাদের নিয়ে আপনারা কথা বলেন, তাদের কাঙ্ক্ষিত লেভেলে চাকরি পাচ্ছে না, তাদের কর্মক্ষেত্রে যেতে পারতেছে না। আপনি পড়াচ্ছেন বিজনেস স্টাডিজ, কিন্তু আপনার ছেলে বিজনেস নিয়ে এ পর্যন্ত কোনো ব্যবসা লঞ্চ করার সুযোগ পাচ্ছে না। তাদের ব্যবসা লঞ্চ করার আপনি একটা ধারণা দিতে পারতেছেন না। আপনি তাদের চাকরির মাঠে যুদ্ধ করার জন্য দিতেছেন। আপনারা এই সমস্ত সিলেবাস ডিজাইন না করে আপনারা সরাসরি চাকরির জন্য সিলেবাস ডিজাইন করেন এবং কোটা বিরোধী আন্দোলনে আপনারা শরিক হন, কারণ কোটা তুলে গেলে আপনাদের সুনাম আরো বেশি মাত্রায় লক্ষণীয় চলে আসবে। আপনার সাহিত্য স্কুলে আছেন, খুব ভালো স্কিলে আছেন, যে পরিমাণ টাকা পাচ্ছেন, আমাদের দেশের আমলারা যারা সৎভাবে চাকরি করতেছে, একজন সচিব আপনার সমান টাকা পয়সা পাচ্ছে না, পাবে না যদি সে সৎভাবে চলতে চায়। তার যে অ্যাক্টিভিটি, তার যে সমাজের মধ্যে, তার যে দেশের মধ্যে যে পরিমাণ মানুষের সাথে মানে কাজ করতে হওয়ার কথা ছিল, সে যদি অ্যাকচুয়ালি করে তাহলে দেখবেন যে আপনার চাইতে তার ভূমিকা অনেক বেশি এবং সে আপনার তুলনায় সে অনেক স্যালারি কম পাচ্ছে, কারণ আপনাদের সমাজ গঠনের ভূমিকা একেবারে মানে তুচ্ছ। আপনার বিশ্ববিদ্যালয়ে এই দেশের জনগণের টাকা নিয়ে বিদেশে পড়তে গিয়ে বিদেশ থেকে আর ব্যাক করেন না, টাকা পয়সার লোভে পড়ে আপনারা আর ব্যাক করেন না, আপনারা সব জায়গায় তদবির বাণিজ্যের মধ্যে ইনভলভ হয়ে গেছেন। এই জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যা করতেছে সেটা অবশ্যই নিন্দনীয়, এই সমাজের জন্য নিন্দনীয়, এই দেশের জন্য নিন্দনীয়। আপনারা সমাজের বিচিত্র ধরনের কথা আছে, সেই সমস্ত কথাগুলো নিয়ে আসেন, বিচিত্র ধরনের রিসার্চ আছে। আপনাদের কয়টা রিসার্চ নিয়ে আমাদের দেশে কোন প্রতিষ্ঠান গড়ে উঠতে আপনারা বলতে পারবেন? আমি বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট এই সমস্ত ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো, এদের ছেলে মেয়েদেরকে মানে প্রাজ্ঞ ইঞ্জিনিয়ার বানানোর কথা, যে সমস্ত ইঞ্জিনিয়ার এই দেশের সমাজ গঠনে ভূমিকা রাখবে, কিন্তু সেই সমস্ত গঠনের ভূমিকা আপনারা রাখতে পারতেছেন না। আপনাদের ছেলেমেয়েরা আজকে বিসিএস আমলা হওয়ার পিছনে ছুটতেছে। বিসিএস আমলা হওয়ার পরে কিভাবে ধান্দা করে মতিউরের মতো হাজার কোটি টাকা ইনকাম করা যাবে, বেনজিরের মতো লক্ষ কোটি টাকা ইনকাম করা যাবে, সেই সময় হাজার হাজার বিঘা সম্পত্তির মালিক হবে, সেই সমস্ত ধান্দায় বিভোর হয়ে আছে। আপনাদের কথাবার্তা, আপনাদের চাল চলন, ঢং ঢং এগুলা দেখে মনে হয় না যে আপনার রিসার্চ অ্যাক্টিভিটির সাথে জড়িত। আপনারা কিভাবে দুইটা ক্লাস নিয়ে ক্লাব পাড়ায় যায়, দুই চামচ মানে দুইটা চা খাওয়া যাবে, দুইটা সিগারেট খাওয়া যাবে, আর তাস নিয়ে কিভাবে বসে আড্ডা মারা যাবে, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আপনারা ব্যস্ত আছেন। আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার নামে যে সমস্ত বাণিজ্য করে যাচ্ছেন, সেই সমস্ত বাণিজ্য অবশ্যই নিন্দনীয়। সুতরাং আপনারা সমাজের বৃহৎ শ্রেণী মানুষের মধ্যে আসেন, তাহলে দেখবেন আমাদের রাজনৈতিক যে সমস্ত সরকার সারা জীবন মানে টেকসই হবে না, এরা 500 বছর ক্ষমতা থাকবে না, 200 বছর ক্ষমতায় থাকবে না। কিন্তু আমাদের দেশে যে সমস্ত তরুণগুলো চলে আসবে, এই সমস্ত তরুণরা তো একসময় রাজনীতির হাল ধরবে। সেই সমস্ত তরুণদের আপনারা কি শিক্ষা দিতে পারতেছেন, আদর্শের কি শিক্ষা দিতে পারতেছেন, সেইগুলো নিয়ে আপনারা চিন্তা করেন। এই সমস্ত জিনিসগুলো নিয়ে চিন্তা করলে দেখবেন যে আপনারা মানে কাঙ্ক্ষিত লেভেলে যেতে পারবেন। সরকারের টানাপোড়েন থাকতে পারে, সরকারের ভিতরে ফান্ডিং ক্রাইসিস থাকতে পারে, সেই ক্রাইসিসের কারণে হয়তো আপনাদের এই সমস্ত ব্যবস্থা করছে। আমরা যারা ব্যবসা করতেছি, আমরা যারা বিভিন্ন শ্রেণীর কাজ করতেছি, তাদের কথা আপনারা কখনো ভাবছেন? তাদের সাথে আপনাদের কতটুকু পার্থক্য হতে পারে হিসাব করে দেখেন তো একটু। আপনাদের যে সমস্ত ডিগ্রি নিয়ে আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হচ্ছে, এই দেশে হাজার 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 মানুষ আছে আপনাদের সমপর্যায়ে ডিগ্রি নিয়ে আপনাদের সাথে মানে অন্তত 5 গ্রেড নিচে যায় কাজ কাম করতেছে। দেখেন সমাজে, এবং সমাজের ম্যাসিভ মানুষের সাথে তাদের যে রিলেশন, তাদের যে সম্পর্ক, তাদের যে অর্থনৈতিক বোঝাপড়া, সেই বোঝাপড়াটা আপনার আছে কিনা। আপনি যেদিন থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন সেদিন থেকে আপনার এলাকায় আপনি একবারও যাননি, একবার যে এলাকায় আপনার মানুষের দুঃখ খোঁজ খবর নেননি। আমি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 10 জন শিক্ষককে আমি দেখাইতে পারবো না যে তার এলাকায় তার মানুষকে চেনে। আমার এলাকায় একবার বাড়ির সাথে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আজ পর্যন্ত ওই সমাজের জন্য সে 5 টাকার কাজও করেনি এবং 5 জন মানুষকে মানসিকভাবে যে সামর্থ্য মানে শক্তি যোগানো, সেই শক্তি যোগানোর কাজও করেনি। সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পর তো টাকা পয়সা ইনকাম করে কিভাবে বিদেশে সেটেল হওয়া যাবে, কিভাবে ঢাকায় বাড়ি গাড়ি করা যাবে, চট্টগ্রাম বাড়ি গাড়ি করা যাবে, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে ব্যতিব্যস্ত আছে। এটা কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বৈশিষ্ট্য? ফিরে আসি আমরা কোটায়। কোটা বিরোধী আন্দোলন যেভাবে চলতেছে এভাবে চলা উচিত এবং আমি মনে করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উচিত এই সমস্ত কোটা ব্যবস্থাকে চিরতরে একবারে মানে বাতিল করে দেওয়া। তাহলে তার যে পপুলারিটি, সেই পপুলারিটি আরো বাড়বে এবং সে আরো হয়তো মানে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে বলে আমরা বিশ্বাস করি। আমি মনে করি এটা আমাদের সরকারের ভিতরে একটা মানে ভালো বোধোদয় হবে এবং যে সমস্ত বিচারক এই কোটাকে আপনারা বাতিল করে দিচ্ছেন, আপনারা বিবেকের কাছে প্রশ্ন করেন, ask your conscience, you'll get the answer, যে আপনি কি করতেছেন এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের সাথে। এই জাতির শ্রেষ্ঠ সন্তানরা কিভাবে নিপীড়িত নির্যাতিত হয়েছে, মুক্তিযুদ্ধ করেছিল যেই সাম্যতার কথা বলে, সেই সাম্যতাকে আপনারা রক্ষা করতে পারতেছেন জাস্টিস দিয়ে, আপনারা সেই জাস্টিস দিয়ে করতে পারতেছেন। আপনাদের অ্যাকচুয়াল জাস্টিস যদি করেন তাহলে মুক্তিযুদ্ধের সাম্যতা কি বলছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের দেশের যে সমস্ত নীতি কথা বলে গেছেন, যে সমস্ত নীতির স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন কি বাস্তবায়ন হচ্ছে আপনাদের এই জাস্টিস বিচারের মাধ্যমে? সেই সমস্ত জিনিসগুলোর দিকে আপনি লক্ষ্য করেন। আর সবসময় আপনি চিন্তা করেন যে আমি যা করতেছি সবকিছুর জন্য আমি একদিন না একদিন লায়াবল হব, মানে আমাদের যে ঈশ্বর আছে, আমাদের যে সৃষ্টিকর্তা আছে, আমরা তার কাছে লায়াবল হব। যদি আমরা এই চিন্তা করতে পারি তাহলে দেখবেন আপনি অপকর্ম করতে পারবেন না, আপনার হাজার কোটি টাকা সৃষ্টি হবে না, লক্ষ কোটি টাকা সৃষ্টি হবে না, আপনি হাজারটা মানে ইলউইল থাকবে না, আপনি সবসময় সৎ চিন্তা করতে পারবেন। তাহলেই দেখবেন আমাদের দেশটা সুন্দর, সত্য সুন্দর হবে। খুব দ্রুত গতিতে কথাগুলো বললাম, কথাগুলো যদি আপনারা শুনে থাকেন তাহলে একটু বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষকও যদি আমার এই কথাটা শুনে থাকেন তাহলে আমি মনে করব আমার কথা বলাটা সার্থক হয়েছে। এবং যারা কোটা বিরোধী আছেন তাদেরকে বলবো আপনারা যৌক্তিকভাবে আন্দোলন করেন, আমাদের এই জয় হবেই। কারণ হলো এই কোটা আমাদের প্রাপ্য অধিকার। আমরা বিশ্ববিদ্যালয়ে থাকতে আমরা নড়াচড়া করতে পারিনি, কিন্তু যারা এখন বিশ্ববিদ্যালয়ে আছেন আপনারা যতই চিন্তা ভাবনা করতেছেন যে আমরা ভালো ভালো চাকরি পাবো, যে সমস্ত ছেলেমেয়েরা দিনের পর দিন লাইব্রেরিতে পড়তেছেন, আপনার বিসিএস কনফিডেন্স লাইব্রেরিতে গেছেন, ইউনিট কোচিং এ পড়তেছেন, আপনার চাকরির বাজারটা একটা ভয়ানক লেভেলের বৈষম্য সৃষ্টি হয়েছে। সেই বৈষম্য যদি আপনি ভাঙতে না পারেন, আপনি চাকরি, কাঙ্ক্ষিত চাকরি পাবেন না। আপনি আমাদের মতো বেকার সমাজের একটা অংশ হয়ে যাবেন, আমাদের সমাজের একটা অভিশাপ হিসেবে আপনি দাঁড় হয়ে যাবেন। সুতরাং আপনি যেভাবেই হোক এটা আন্দোলন করে যেভাবে হোক এই অধিকারকে আদায় করতে হবে। এই অধিকার আদায় করতে হলে শুধুমাত্র এটা আপনার প্রজন্মের জন্য না, আপনার পরবর্তী প্রজন্মের জন্যেও আপনি সেই অধিকারের জন্য লড়তেছেন, এটা মাথায় রাখবেন। আর আপনি যা করতেছেন এসব কিছুর প্রতিদান এই দুনিয়াতে না পাইলে আপনি পরকালে পাবেন। এই বিশ্বাস রেখে আপনি আন্দোলন চালিয়ে যান। এবং আমি মনে করি সরকারের খুব খুব দ্রুতই বোধোদয় হবে। আমাদের মানে যত ক্রাইসিস থাকুক, এর সাথে বড় ক্রাইসিস থাকে না। আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ক্ষেত্রে আমি বলবো, আপনারা একটু চিন্তা করেন, আপনার ছেলে মেয়েরা, আপনারা যে সমস্ত ছেলে মেয়েদের আপনারা ইউনিভার্সিটি থেকে চার্ন আউট করেছেন, ওই সমস্ত ছেলে মেয়েরা দেখেন আপনার চাইতে কোয়ালিফিকেশন কতটুকু কম। আপনি যদি 19 হয়ে থাকেন, ওই ছেলেটা 20 কিনা, বা আপনি যদি 20 হয়ে থাকেন, ওই ছেলেটা 18-19 কিনা। নিশ্চয়ই 10 হবে না কোয়ালিটিতে, নিশ্চয়ই 12-14 হবে না, নিশ্চয়ই 16, 17, 18, 19, 20-এর মধ্যে থাকবে। সুতরাং তাদের কথা চিন্তা করুন যে তারা কোন লেভেলে লাইফ লিড করতেছে, তাদের জীবনযাপন আপনি চিন্তা করুন, তাদের বিশ্ববিদ্যালয়ে কি শিক্ষা দিতেছেন সেই জিনিসটা চিন্তা করুন। আপনার আখের গুছানোর জন্য আপনি বিশ্ববিদ্যালয়ে যান না, এই জিনিসটা মাথায় রাখেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কোনো চাকরি পেশা না। আপনারা যে ফ্রিডম নিয়ে কথাবার্তা বলতে পারেন সমাজের জন্য, সেই ফ্রিডমকে আপনারা কাজে লাগানোর চেষ্টা করেন। তাহলে দেখবেন সমাজের সব শ্রেণীর মানুষ যদি ভালো হয়ে থাকে, আমাদের পলিটিক্যাল সব শ্রেণীর মানুষগুলো ভালো হয়ে যাবে এবং এই সমাজের থেকে যে সমস্ত দুর্নীতি থাকার কথা ছিল সেই সমস্ত দুর্নীতি একবার 100% ইরাডিকেট হয়ে যাবে। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখেন, তবেই আমাদের দেশ সুন্দর ও সার্থক হবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।